বাবান, এই বুঝি তোর বন্ধু যার কথা সেদিন বলছিলি?
হ্যাঁ মা, ও ও বন্ধু, মানে ঠিক বন্ধু নয়, আসলে ও আমার
গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড বলতে পারেন, আর ফিয়ন্সেও বলতে পারেন। সোজা কথায় বলতে গেলে আমি হলাম দীপের হবু স্ত্রী।
হ্যাঁ,
ও এই ব্যাপার, ডুবে ডুবে জল খাচ্ছ তুমি? হ্যাঁ, এত বড় কথাটা আমাকে বলিসনি।
দীপকে কতবার বলেছি যে আমার সাথে তোমার বাড়ির লোককে আলাপ করো, কিন্তু না, করাইনি। ওর সেই এক কথা, আমাকে নিয়ে এসে সবার সামনে সারপ্রাইজ দেবে।
হুম।
আর কেউ হোক না হোক, ঝাঁপিকে দেখে তো মনে হচ্ছে তো সারপ্রাইজে ক্লিন বোল্ড হয়ে গেছে।
বিদেশে আমরা একই কোম্পানিতে চাকরি করতাম, তারপরে প্রেম হয়, আর তারপরে
আরে এত কিস্তির ফিরিস্তি দেওয়ার কি দরকার ছিল? পছন্দ হয়েছে সোজা বিয়ে করে নিয়ে চলে আসতি। কি ওই সারপ্রাইজটা না আমি বেশি খুশি হতাম, বুঝছিস কি?
তুমি থামো তো। মেয়েটা সে এসে থেকে দাঁড়িয়ে আছে। বসো ইনকা, চল বসবো, চল।
এসে এসে বসে।
বসো।
আমি আসছি দীপদা।
দাদাভাই তার মানে ঝাঁপিকে না করে দিয়েছে। ও যে এবার মনে মনে মরে যাবে। না না, একা একা এত বড় ধাক্কা ঝাঁপি সামলাতে পারবে না।
প্রথমবার এলাম, তাই আপনাদের সবার জন্য একটু মিষ্টি আর রাবড়ি এনেছি।
ও বাবা, এত মিষ্টি! কল্পনা ধর, সাবধানে সাবধানে, এটা ভারী আছে। যাক, এ মেয়ের হাত খোলা, এ বাড়ির হাত টান ঘোচাতে পারবে। বসো। এত মিষ্টি কেন আনতে গেলে বলো তো? শুধু শুধু কে খাবে এত?
অ্যাকচুয়ালি দীপের মুখে শুনেছিলাম আপনাদের অনেক বড় ফ্যামিলি, তাই।
হ্যাঁ না, পরিবার বড় সেটা ঠিক, তাই বলে রাবণের গোষ্ঠীর পরিবার নয়। হ্যাঁ এতগুলো মিষ্টি হয়তো টাকা খরচা করা, নষ্ট করা টাকা না। এই মেয়েটা ডোগলা ঝেড়ুলি তো, খরচাপাতির কোনো মাপ নেই, বুঝলে, কোনো মাপ নেই। এই অপদার্থ যদি একে বউ করে নিয়ে আসে না, তাহলে লুটে পুটিয়ে দেবে রে।
আস্তে দাদা, শুনতে পাবে।
কেন শুনুন না, শুনুন, শুনলে অন্তত এই চেতনাটা তো হবে যে শ্বশুরের ভিটেতে ডগলামো করা যাবে না। হ্যাঁ।
হ্যাঁ।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।